নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদমই সহজ পদ্ধতিতে একটি টিফিন রেসিপি। এই রেসিপিটি তোমরা সন্ধ্যাবেলা একদমই হালকা, একদমই খিদে যখন লাগে তখনই এই রেসিপিটি বানিয়ে খেতে পারো। মাত্র 10 মিনিট সময় লাগবে এই রেসিপিটি তৈরি করতে। আর এই রেসিপিটি হবে একদমই হেলদি আর ভীষণ ভীষণ টেস্টি। তাহলে চলো আমার প্রিয় বন্ধুরা, দেখে নিই রেসিপিটি। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে ডালিয়া নিয়েছিলাম। ডালিয়া এখানে আমি 2 কাপ চায়ের কাপ মেপে এখানে ডালিয়া ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালিয়া আমি তোমাদেরকে অবশ্যই প্যাকেটটাও দেখিয়ে দিচ্ছি কেমন হয় ডালিয়া। বন্ধুরা, এই ডালিয়াটা ভেজানোর সময় আমার ভিডিও করা হয়নি, সে কারণে আমি তোমাদেরকে ডালিয়াটা আবারও একবার দেখিয়ে দিচ্ছি ডালিয়াটা ঠিক কেমন হয়। আশা করছি তোমরা সবাই ডালিয়াটা চেনো, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, ডালিয়ার প্যাকেটটা ঠিক এই ধরনেরই হয়। মার্কেটে যে কোনো মুদি দোকানে এই ডালিয়াটা তোমরা পেয়ে যাবে। আমি একটু হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি। ডালিয়াটা হচ্ছে গমের ভাঙা অংশ, মানে ছোট ছোট করে গমটাকেই ভেঙে এই ডালিয়াটা তৈরি হয়। তো ডালিয়াটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে জল ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে, জল যেন একদমই ডালিয়াতে না থাকে। তারপরে দিয়ে দেবো 1 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আজওয়াইন। এবারে দিয়ে দিচ্ছি দুটো একদমই ছোট ছোট করে কেটে রাখা অনিয়ন। এবারে দিয়ে দেবো কোরিয়েন্ডার লিভস, এখানে আমি 1 বাটি নিয়েছি, অবশ্যই দেবে এটা। এবারে দিয়ে দেব একটা আদা। আদাটা আমি খুব বেশি দেব না, হাফ দেব, একদমই গ্রেট করে দেব আদাটাকে। আদাটাকে অবশ্যই গ্রেট করে দেবে। আদাটাকে খুব ভালো করে গ্রেট করে নিলাম। পুরো আদাটা দেবো না, অর্ধেকটাই দিচ্ছি এখানে আমি। আদাটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি গ্রেট করে দেব, তাহলে কি হবে, খুব ভালোভাবে মিশে যাবে। যদি তোমরা ঝালটা পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। এবারে লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি দুটো সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে আগে থেকেই খোসা শুদ্ধ সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে রেখে দেবে। আলুতে কোনো রকম যেন জল না থাকে, ডালিয়াতেও যেমনি জল না থাকে যেন আলুতেও যেন জল না থাকে। জল থাকলে কিন্তু খুব বেশি এই রেসিপিটি একদমই তৈরি করতে প্রবলেম হয়ে যাবে। এবারে আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিলাম। এবারে একটু দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি এখানে ছোটো চামচ মেপে 2 চামচ দিলাম। এবারে খুব ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে আরও 2 চামচ বেসন এখানে অ্যাড করে দেব।
আর কিছু ingredients এখানে প্রয়োজন নেই, ঘরে থাকা কয়েকটা মাত্র ingredients দিয়েই কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায়। ভীষণ হেলদি একটা রেসিপি, অবশ্যই করে একবার ট্রাই করবে বন্ধুরা। বানাতেও খুব বেশি সময় লাগে না। খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মেখে নিলাম। আমার এখানে বেশি বেসন লাগেনি, 2 চামচ বেসন দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় একটু ভেজা ভেজা আছে তাহলে অবশ্যই করে আরও একটু বেসন দিয়ে নেবে। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবারে কিছুটা আমি এই ব্যাটারটা নেব, হাতে নিয়ে একটা শেপ দিয়ে নেব, ডিজাইন করে নেব। তোমরা যে কোনো ডিজাইনে টিকির আকারে করেও এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তো আমি একটা ডিজাইন দিয়ে নেব বড়ার আকারে। তো প্রথমে একটু হাতে সাহায্যে গোল করে নিলাম, তারপরে একটু চেপে চেপে এভাবে করে শেপ দিয়ে নিলাম। এবারে মাঝখানে একটা ছিদ্র করে দিলাম, তাহলে কি হবে, দেখতেও সুন্দর লাগবে আর ভাজাটাও খুব সুন্দরভাবে হবে, তাড়াতাড়ি করে ভাজাটা হয়ে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
সবগুলোকে বানিয়ে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, ডুবো তেল এগুলোকে ভাজার প্রয়োজন নেই, অল্প তেল দিয়েই ভাজবো। এগুলোকে তোমরা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারো। এবারে একটা একটা করে সমস্ত বড়ার আকারে তৈরি করা নাস্তাগুলো দিয়ে দেবো।
এখানে আমি প্রথমে 4টে দিয়ে দিলাম। এবারে 4টেকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে প্রথমে দুপাশটাকে একটু উল্টে পাল্টে প্রথমে ভেজে নেবে, তাহলে কি হবে, ভেতরে সমস্ত ডালিয়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটা তো আমাদের আগে থেকেই সেদ্ধ আছে। প্রথমে একটু আঁচটা কমিয়ে দিয়ে দুপাশটা ভেজে নিয়ে তারপরে খুব ভালো করে লাল লাল করে দুপাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নামিয়ে নেব। আর একদম দেখবে এই রেসিপিটি মুচমুচে হয়, খেতে অনেক বেশি ভালো লাগে সসের সাথে। এবারে দু পাশটাকে লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নেব আর বাকিগুলোকেও সেমভাবে ভেজে নেব। তো দেখো দুপাশটা একটু ভেজে নিলাম, আরও একটু আমি লাল লাল করে ভেজে নেব, তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে আর অনেকটাই বেশি মুচমুচে হবে। সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, সমস্ত রেসিপি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলোই আমি টিফিন ভেজে নিয়েছি। এই টিফিনটি অবশ্যই তোমরা একবার ট্রাই করবে, ভীষণ ভালো লাগে খেতে আর ভীষণই হেলদি একটি রেসিপি। ডালিয়ার তো জানো সবাই, খুব ভালো একটি রেসিপি। ডালিয়ার যে কোনো কিছুই খুব ভালো লাগে, খিচুড়ি বলো আর ডালিয়া যারা ডায়েট করো তারা কিন্তু ডালিয়ার খিচুড়িটাও খেতে পারো। ডালিয়া ভীষণ হেলদি একটা খাবার। এবারে সমস্ত ভাজাগুলো আমি নামিয়ে নিলাম। আমি তোমাদেরকে অবশ্যই করে একটা ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা ঠিক কেমন হয়েছে।
একটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা উপরটা ক্রিস্পি আর ভেতরটা একটু সফট থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। অবশ্যই করে একবার ট্রাই করবে বন্ধুরা। আজকের রেসিপি যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, অল অপশানে ক্লিক করে রাখারও অনুরোধ রইল। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। চলে আসবো অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে। টাটা।